আওয়ামী লীগের নেতাকর্মীদের বলছি, শেখ মুজিবের পরিবারের পা চাটা বন্ধ করো। শেখ মুজিবকে ভালোবাসলেও তার পরিবারের গোলামি করা বন্ধ করো। 1971 সালে আমাদের পূর্বপুরুষরা যুদ্ধ করেছিলেন বাংলাদেশকে কোনো পরিবারের চাকর বানানোর জন্য না। এই চামচামি বন্ধ করো। টিউলিপকে কংগ্রেচুলেট করছো, চতুর্থবারের জন্য এমপি হয়েছে। কতবার রুশনা আলীকে সম্মান জানিয়েছ? টিউলিপ হয়েছে চতুর্থবারের জন্য এমপি, ব্যবহার করেছে তার নানার পরিচয়। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন সময় কাজে লাগিয়েছে তার ক্যাম্পেইনের জন্য। কিন্তু রুশনা আলী সাধারণ একজন মানুষের সন্তান, পড়ালেখা করেছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে, রাজনৈতিক ক্যারিয়ার তার আরও অনেক সুদীর্ঘ, ডেডিকেটেড। এবং রুশনা আলী এই টিউলিপের থেকেও বহুগুণে ভালো বিশ্ববিদ্যালয়, বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় অক্সফোর্ড থেকে পাশ করেছেন এবং এমপি পঞ্চমবারের জন্য, পঞ্চমবারের জন্য। বাপ দাদা নানার নাম ভাঙাননি উনি এমপি হওয়ার জন্য। রুশনা আলীকে কতবার কনগ্রেচুলেট করেছ? চামচামি করতে করতে কি বিবেকটাও তোমরা খুইয়ে ফেললে? রুশনা আলী আমাদের গর্ব, টিউলিপ বহুভাবে বিতর্কিত। কারণ টিউলিপের অনুপ্রেরণা, টিউলিপ বলেছিল তার এই স্বৈরাচারিণী খালা, আর রুশনা আলীর অনুপ্রেরণা গণতান্ত্রিক শক্তি। পার্থক্য বোঝো না? চামচামি করতে করতে কি বিবেক বুদ্ধি হারিয়ে ফেলেছো তোমরা? লজ্জা লাগে রুশনা আলীকে কনগ্রেচুলেট করতে?